আমি কি উঠে দাঁড়াবো?
মহিলাদেরকে আটকে দেওয়া হয়েছে রাস্তায়, আপনি কি বলবেন?
এরপরে আমার তো আর কিছু বলার নেই, কারণ যে দেশের মহিলা মানে সরি যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, সেখানে যদি মহিলাদের স্বাধীনতা না থাকে, মহিলারা যদি স্বচ্ছন্দে ঘর থেকে বেরোতে না পারে, নিজেদের স্বাধীনভাবে নিজেদের মত প্রকাশ করতে না পারে, সে ধিক্কার জানায় সেই সরকারকে, আর ধিক্কার জানায় সেই মহিলা মুখ্যমন্ত্রীকে যারা মহিলাদের উপর অত্যাচার করছে।
কতজন মহিলাকে আটকেছে?
মহিলা মোটামুটি আমাদের আছে।
আমার পর্যন্ত খবর যে 500 থেকে 700 মহিলাকে আটকে দেওয়া হয়েছে।
আমাদের সব গাড়িগুলো আটকে রেখে দিয়েছে ওখানে, মহেশপুর আটকে রেখে দিয়েছে গাড়িগুলোকে।
আমরা চাইছি যদি মহিলাদেরকে অবিলম্বে না ছাড়া হয় তাহলে কিন্তু আমরা তৃণমূলকেও বুঝিয়ে দেব বিজেপির ক্ষমতা।
পথ অবরোধ কতক্ষণ চলবে?
যতক্ষণ না আমাদের মহিলাদেরকে ছাড়া হবে, যতক্ষণ না মুখ্যমন্ত্রীর কাছে আমাদের খবর পৌঁছাবে, ততক্ষণ আমরা অনশনে বসে থাকবো, ছাড়বো না রাস্তা।
মেসেজ করেছি।